রাজগঞ্জ ব্লক পানিকারি অঞ্চলে গ্রাম পয়াচারি এলাকায় এই যে একটি পাথরের গাড়ি সকাল 9টার নাগাদ পাথর ভর্তি ডাম্পার গাড়ি কেসারে পাথর ঢালতে গিয়ে নিচে পড়ে যায়, পাল্টি খেয়ে ডান দিকে পড়ে যায়। এই যে দেখতেই পারছেন, পরে গাড়িটি গুরুতর চোট ক্ষতি হয়। এই যে দেখতেই পারতেছেন বন্ধুরা, দেখেন। এরকম লোকালয়ে ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সবার আগে আপনার মোবাইলে পৌঁছে দিতে পারি। এটা পিছনটা টাটা গাড়ি, এখনও এক সপ্তাহ হয়নি গাড়িটা, নতুন গাড়ি, নাম্বার প্লেটও হয়নি, দেখেই বোঝা যাচ্ছে নতুন গাড়ি একদম। এই দেখেন, এই যে দেখাচ্ছি, এই যে পাথর ভর্তি গাড়িটা দেখেন, এই যে পাথর ভর্তি গাড়িটি নিচে পড়ে গিয়েছিল। এই যে এটা সামনেরটা দেখেন, এই যে উপর থেকে ড্রাইভার নিচে পড়ে যায়, তার কোমরে ও পায়ে চোট লাগে, তাকে মোকাডাঙ্গি প্রাথমিক হাসপাতালে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছিল। এই যে দেখেন, এরকম লোকালয়ে ভিডিও দেখতে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেন। আর এই দেখেন বন্ধুরা, এই যে দেখেন, আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সহযোগিতা করে বা অনুপ্রেরণা জাগায়। এই যে দেখতেই পারতেছেন বন্ধুরা, এই দেখেন, ইনি হচ্ছে ড্রাইভার। এই যে পাথরের গাড়ি খালি করার কাজ শুরু হয়ে গেছে, এই যে গাড়ি উঠানো হবে, দেখতেই পারতেছেন আপনারা। ইনি হচ্ছে ড্রাইভার।